আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। সেখানে আপনারা দেখতে পারবেন কৃষকরা কিভাবে ফসল ফলায়, কি কি ফসল ফলাতে পারে তারা। এই যে দেখুন, শীতের সকালে কুয়াশার পানি পড়ে নিশিতে পুরা কিন্তু ঘাস ভিজে আছে, দেখতেই পাচ্ছেন। আমার হাত থেকে টপটপিয়ে পানি পড়তেছে, পোড়াটা ভিজে গেছে আমার হাত। এই যে দেখুন কতটা ভিজে গেছে। এই যে দেখুন, এপাশে কলি ক্ষেত, এপাশে সর্ষে ক্ষেত, আর এই পাশে কিন্তু পেঁয়াজ ক্ষেত, পেঁয়াজ লাগানো হয়েছে। কৃষক কতটা পরিশ্রম করে ফসল ফলায় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস হয়তো বা করবেন না। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে তারা কিন্তু ফসল ফলায়। আমরা ঘরে বসে বলি যে কিভাবে চাল ডাল রসুন পেঁয়াজ এসে পড়ে, সেটা আমরা ভাবতেও পারি না। কতটা কষ্টের বিনিময়ে যে কৃষক ঘরে তুলে এটা, সেটা কখন আমরা ধারণাও করি না। দেখুন, যারা গ্রামে বসবাস করে তারাই কিন্তু বুঝতে পারে কৃষকদের কতটা কষ্ট হয়। কষ্টের বিনিময়ে তারা ফসল ঘরে তোলে, ধান লাগায়, সর্ষে বুনে, পেঁয়াজ বুনে, রসুন বুনে, কলই বুনে, অনেক কিছুই কিন্তু বুনে। তার তারা তারপরে ফসল পাকার পরে তারা ঘরে তোলে। সহজেই কিন্তু ঘরে তোলা যায় না, অনেক পরিশ্রমের মাধ্যমে কিন্তু সেটা ঘরে তুলতে পারে। এই যে দেখুন, এখানে কিন্তু শস্য ক্ষেত আর পেঁয়াজ ক্ষেত। শস্য ফুল কিন্তু প্রায় ফুটে যাচ্ছে ফুলগুলো। আর ওদিকে দেখতে পাচ্ছেন শস্য ক্ষেত, একটু শস্য একটু বড় হয়েছে, ফুল অনেক ফুটেছে, এখানে হালকা পাতলা ফুটতেছে, এখনো কলি আছে। এই যে দেখুন, এদিকে কিন্তু এই যে এদিকেও পেঁয়াজ লাগানো হয়েছে, এই পেঁয়াজ ক্ষেতটা পরে লাগানো হয়েছে। এই যে দেখুন কত সুন্দর শস্য ক্ষেত। গ্রাম্য পরিবেশ দেখলে সকলেরই মন ভরে যায়, কতটা সুন্দর প্রাকৃতিক। শহরের আপুরা ভাইয়েরা কিন্তু কখনোই এটা অনুভব করতে পারবে না, যারা গ্রামে বসবাস করে তারাই পারবে। আর এই দেখুন, এদিকে রসুন লাগানো হয়েছে, রসুনের উপাশে কিন্তু পেঁয়াজও লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শস্য ক্ষেত আর শস্য ক্ষেত কতটা সুন্দর। এই দেখুন, কৃষক শুধু ফসল ফলাইই না, তার মধ্যে কিন্তু অনেক খাটনি আছে, পরিশ্রম আছে। তো ওষুধ দিতে হয়, পানি দিতে হয়, ভিটামিন দিতে হয়, সার দিতে হয়। দেখুন খেতে পানি দিতে হয়, পানি দেওয়ার জন্য ও যে মাঝখানে ঢিপ গেড়ে নিয়েছে, ঢিপের মাধ্যমে কিন্তু খেতে পানি দেওয়া হয়। খেতে কিন্তু পানি না দিলে ফসল ভালো হয় না।
এই দেখুন, এই পেঁয়াজগুলো আগে লাগানো হয়েছে, এই পেঁয়াজে কিন্তু ফুলও ছেড়ে দিয়েছে। এ দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি পেঁয়াজ ফুল। এই দেখুন, নিচে পেঁয়াজ ফুল হয়ে গেছে। আর পেঁয়াজ থেকে পেঁয়াজ ফুল আলাদা করতে হয় না, আলাদা করলে কিন্তু পেঁয়াজ বড় হয় না। এটা আলাদা করেও কিন্তু বিক্রি করা যায়। এটা কিন্তু সবাই পছন্দ করে। পেঁয়াজ ফুল ভাজি, মাছ রান্না করা যায়, ভাজি করা যায়, অনেকের ফেভারিট এগুলো। দেখুন কতটা সুন্দর। যাই হোক, আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হবেন গ্রাম্য পরিবেশ। দেখুন কতটা সুন্দর। আর ও যে ওদিকে দেখছেন, ওটা কিন্তু আমাদের কলি ক্ষেত। ওইখানে কিন্তু আমি শাক তুলবো। ও যে যাচ্ছে, এখন আমি এখন আমি শাক তুলে ঘরে নিয়ে আসলাম। এই দেখুন, আমি শাক তুলে বাড়িতে নিয়ে আসলাম। আমি এখন আপনাদের শাক দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর কলির শাক। কলির শাক কার না পছন্দ বলুন? শীতের সকালে কলির শাকের ভাত খেতে কতটা যে স্বাদ, যারা গ্রামে বসবাস করে তারাই জানে। এই দেখুন, আমি কিন্তু কলির শাক কাটতে পারি না, আমার শাশুড়ি মাকে কাটতে দিয়েছে, সে কাটতেছে। আর কলির শাক কিন্তু যে কেউ কাটতে পারে না, কারণ খুব ছোট ছোটোভাবে কাটতে হয়, ছোট করে কাটতে হয়। ছোট করে কাটতে গেলে সময়তে হাতে লেগে যায়, এ ভয়ে কিন্তু সবাই কাটে না, আবার সবাই ছোট করে কাটতেও পারে না। দেখতেই পাচ্ছেন কতটা ছোট ছোট করে কাটতেছে। কাটা শেষ হলে আমি রান্না করব, কারণ আমি রান্না করতে পারি। এই দেখুন, কাটা প্রায় শেষ হয়ে যাচ্ছে। রান্নাটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কাটতেছে কীভাবে। যারা না পারেন কাটা তারা শিখে নেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন কত সুন্দরভাবে কাটতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কাটা শেষ করে এখন আমি নিয়ে আসলাম পাকের ঘরে রান্না করার জন্য। দেখুন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে প্রথমে কড়াইতে পানি আর লবণ দিতে হয়, হালকা করে পানি দিতে হয় আর লবণ। তারপরে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। শাকের মধ্যে দিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ ফুলও দেওয়া হয়েছে, দেখতেই পারছেন। ভালোভাবে লাড়াচাড়া না দিলে কিন্তু শাক ভালোভাবে সিদ্ধ হবে না বা নিচে লেগে যেতে পারে, তাই কিন্তু ভালোভাবে লাড়াচাড়া দিতে হবে যাতে শাক নিচে না লাগে, ভালো করে সিদ্ধ হয়। দেখুন ভালোভাবে লাড়াচাড়া করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার শাকগুলো আমার শাকগুলো কিন্তু সিদ্ধ প্রায় হয়ে গেছে।
দেখুন, আমরা মাটির চুলায় রান্না করে খাই, আমরা গ্রামে থাকি। আপনারা ভাবতে পারেন যে মাটির চুলায় রান্না করে, গ্রামের মানুষ মাটির চুলায় রান্না করে খায়, ঠিক আছে। দেখুন আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিন্তু ভালো করে লাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলা হয়ে গেল। এখন আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হলে তারপরে দিব মরিচ। মরিচ দিব এখন, দেখতেই পাচ্ছেন মরিচ দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আপনারা, দেখুন এখন আমি কিন্তু লাড়াচাড়া করে ভেজে নেব। আমার কিন্তু লাড়তে ভালোই লাগে। লাড়াচাড়া হয়ে গেল, মরিচ ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো শাকগুলো। দেখুন, শাক দিয়ে এখন আমি নেড়ে নেব ভালো করে, যেন সব জায়গায় তেল পৌঁছায় সেজন্য। এই যে দেখুন, এখন আমাদের শাকের রান্নার ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, খেতেও খুব মজা হয়েছে। আল্লাহ হাফেজ, বাই বাই।